এই মুহূর্তে রয়েছি আমরা সিলেটের যে ডিসি অফিস রয়েছে এবং সেই ডিসি অফিস থেকে আজকের সিলেটের যে ছয়টি আসনের যে নির্বাচনের যে ফাইনাল ফলাফল সেটি আসলে এখান থেকে পরিবেশন করা হবে এবং সেই পরিবেশন কেন্দ্র রিটার্নিং অফিসারের কার্যালয় সিলেটে আমরা সরাসরি রয়েছে এবং এখানে আমরা দেখছি বিভিন্ন প্রার্থীরা এসেছেন এবং বিভিন্ন প্রার্থীদের এজেন্ট বিশেষ করে যারা রয়েছেন তারাও উপস্থিত রয়েছেন। আমরা যদি একটু আপনাদেরকে প্রথমেই বলি সিলেট এক, আমরা যদি একটু আপনাদেরকে বলি যে সিলেট চার আসনে ইতিমধ্যে কিন্তু বিপুল ভোটে আরিফুল হক চৌধুরী বিজয় হয়েছেন এবং খেলাফত সিলেট পাঁচ আসনে আমরা জানি যে খেলাফত খেলাফতের যিনি রয়েছেন ঘড়ি প্রতীক নিয়ে যিনি নির্বাচন করেছেন তিনিও সিলেট পাঁচ আসনে ইতিমধ্যে কনফার্ম হয়েছেন এবং ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সিলেট এক আসনে একশো পঞ্চাশ ভোট কেন্দ্রের মোট আমরা দেখতে পাচ্ছি খন্দকার আব্দুল মুক্তাদির এক লক্ষ সাতাইশ হাজার একশো পঁচাশি এবং অপরদিকে যিনি রয়েছেন মৌলানা হাবিবুর রহমান জামাত মনোনীত যিনি দাঁড়িপাল্লা নিয়ে নির্বাচন করেছেন তিনি হচ্ছে পঁচাশি হাজার চারশো। রিটার্নিং অফিসারের কার্যালয় থেকে যুক্ত হয়েছে। এখানে দেখতে পাচ্ছি আরিফুল হক চৌধুরী তিনি রয়েছেন, পাশাপাশি এখানে গণমাধ্যম কর্মী যারা রয়েছেন তারাও এসেছেন এবং আরো অনেক প্রার্থী আস্তে আস্তে এখানে আসবেন। আমরা সরাসরি রিটার্নিং অফিসারের যে কার্যালয় রয়েছে এবং সেই কার্যালয় থেকে আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে যারা আমাদের সাথে যুক্ত আছেন একটু কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন এবং আপনার এলাকার বর্তমান পরিস্থিতি আমাদেরকে একটু জানাবেন। আমরা সরাসরি রয়েছি রিটার্নিং রিটার্নিং অফিসারের যে কার্যালয় রয়েছে এবং সেই কার্যালয় থেকে আমরা আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়েছি। একটু আগে আমরা দেখলাম এখানে জনাব আরিফুল হক চৌধুরী যিনি সিলেট চার আসনে বিপুল সংখ্যক ভোট পেয়েছেন এবং তিনি বক্তব্য রেখেছেন। এবং আমরা যদি সিলেটের যে ছয়টি আসন রয়েছে এবং সেই ছয়টি আসনে এখন পর্যন্ত আনঅফিসিয়ালি যতটুকু আমাদের কাছে তথ্য আছে সেই তথ্য অনুযায়ী আমরা যদি একটু বলি সিলেট দুই আসনে যিনি রয়েছেন ধানের শীষ নিয়ে যিনি মনোনীত প্রার্থিতা করেছিলেন এক এক লাখ ষোলো হাজার ছয়শো উনসত্তর। এখানে অনেক।
এরকম বিগত সময় দেখাইছে, আগামীতেও আমি আশা রাখি সবার কাছে পাইতো। এইটা আমি আমার দৃঢ় বিশ্বাস, এই আন্তরিকতার যোগ্য হবে সবার।